জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে কিভাবে মৃত্যুকে আমরা রদ করতে পারি, আমরা সেই মৃত্যুকে লঙ্ঘন করে আয়ু বৃদ্ধির পথে এগিয়ে যেতে পারি। আসুন জেনে নিই সেই সব লক্ষণ, যেগুলি লক্ষণগুলি আগেই আমাকে জানিয়ে দিবে যে আমার মৃত্যুর সময় এগিয়ে আসছে, আর তার প্রতিকার আমরা কিভাবে করতে পারি। অনেকে আমার এই দুই একটা আলোচনা শুনেই হয়তো বলবেন, এ আপনার মাথাটাই খারাপ হয়ে গেছে, নইলে এসব কথা কি কেউ বলে? মৃত্যুকে কি কেউ লঙ্ঘন করতে পারে, রদ করতে পারে? মৃত্যু তো স্বাভাবিক নিয়মে আসবেই, তাকে আবার লঙ্ঘন করব কি করে, রদ করব কি করে? হ্যাঁ, করা যায়। দেখুন, যেটা দুর্ঘটনাজনিত মৃত্যু হয় সে কথা আমার এখানে আলোচনার বিষয়বস্তু নয়। স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে যখন মৃত্যু আসে কারো জীবনে, তার আগে বেশ কিছু লক্ষণ তার সামনে দেখা দেয়। সেই লক্ষণগুলি দেখে আমরা যদি প্রতিকারের পথে এগিয়ে যাই, তাহলে নিশ্চয়ই কিছু প্রতিকার আমাদের সামনে আসবে। অনেক অনেক কিছু লক্ষণ আছে মৃত্যুর আগে বোঝা যায়, তার মধ্যে সকলের সাধারণের বোঝার জন্য আমি দু চারটি এখানে আলোচনা করার চেষ্টা করছি। প্রথম কথা হলো, আমরা যখন কেউ মারা যায় বলি সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তার মানে তার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া চিরদিনের মতো বন্ধ হয়ে গেছে। তার মানে আমাদের আয়ু বৃদ্ধির প্রধান কথা হলো শ্বাস প্রশ্বাস। এই শ্বাস প্রশ্বাস যতক্ষণ থাকে ততক্ষণ আমাদের কিন্তু আয়ু থাকে। যখন এটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমরা আয়ুহীন হয়ে পড়ি, অর্থাৎ সেই মৃত্যু এসে আমাদের দোরগোড়ায় হানা দেয়। তাহলে এই আয়ু বৃদ্ধির যা কিছু কিন্তু এই নিঃশ্বাস প্রশ্বাস, সেই নিঃশ্বাস প্রশ্বাসকে কিভাবে আমরা স্বাভাবিক রাখব? প্রথম কথা, যখন আমরা প্রচুর দুশ্চিন্তাগ্রস্ত হই তখন এই শ্বাস শ্বাস প্রশ্বাস ক্রিয়ায় কিন্তু ব্যাঘাত ঘটে, তখন আমরা রোগে আক্রান্ত হয়ে পড়ি। যদি কারো কখনো কোনো এক নাক দিয়ে দিনের পর দিন নিঃশ্বাস প্রশ্বাস যায়, যাতায়াত করে, তখন কিন্তু তার শিওরে মৃত্যু বুঝতেই হবে। সেইটা যদি কেউ চট করে, যদি কারো ডান নাক দিয়ে দিনের পর দিন নিঃশ্বাস বইছে কিংবা বাম নাক দিন দিনের পর দিন নিঃশ্বাস নিঃশ্বাস বইছে, সেটাকে যদি সে পাল্টে দিতে পারে, ডান নাকের জায়গায় বাম নাক, বাম নাকের জায়গায় ডান নাক করতে পারে, সেই জন্যেই তো প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের ক্রিয়া। আর আর কি দেখে বোঝা যায়, কেউ যদি প্রচুর পরিমাণে হয়তো তক্ষুনি খেয়ে উঠেছে, উঠেই আবার তার প্রচুর পরিমাণে তক্ষুনি খিদে পেয়ে গেছে, তাহলে বুঝতে হবে তারও শিওরে মৃত্যু উপস্থিত হয়েছে। আর আর কি দেখে বুঝবো, কেউ হয়তো তার একটু আগেই প্রচুর জল খেয়েছে, আবার তার গলা শুকিয়ে যাচ্ছে, কিংবা কেউ হয়তো সেই স্নান করে উঠেছে অথচ তার সেই জল মোছার আগেই তার গায়ে শুকিয়ে যাচ্ছে, কেউ হয়তো নাকে সেভাবে কোনো টর কিছুই নেই, অথচ কোনো গন্ধ পাচ্ছে না। প্রদীপ নেভাচ্ছে, অথচ প্রদীপের কোনো গন্ধ পাচ্ছে না। দিনের পর দিন তার জ্বর নেই, কোনো অসুখ নেই, অথচ যদি খাবারে কোনো স্বাদ না থাকে, জীবের স্বাদ ক্রিয়া নষ্ট হয়ে যায়, তার মানে সে এবার সামনেই তার মৃত্যু আসছে, তাকে এখনই সাবধান হতে হবে। কিন্তু কিভাবে? আমি কিন্তু বৃদ্ধ মানুষদের দিকে, যারা একদম মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদের কথা এখানে আমি বলতে চাই না। আমি বলছি যারা অল্প বয়সী, খুব কম বয়স থেকে মৃত্যুর দিকে এইসব লক্ষণ যদি তারা দেখতে পান, তখন কিন্তু তারা সাবধান হয়ে যাবেন। তারা কিভাবে প্রতিকার করবেন আস এই আসুন আমরা জেনে নিই। যাদের এরকম হবে, নাকি কোনো গন্ধ পাচ্ছেন না, শরীরের জল শুকিয়ে যাচ্ছে স্নান করার সঙ্গে সঙ্গে, তাহলে কি করবেন? তাহলে এই সব, তার মানে বুঝবেন আপনার শরীরে সেই বায়ু ক্রিয়া ভালোভাবে হচ্ছে না। তাহলে ভালো করে প্রতিদিন সেই তেল মেখে, কেউ তিল তেল, কেউ সর্ষের তেল মেখে ভালো করে প্রতিদিন স্নান করবেন। প্রতিদিন তিতো খাওয়া বন্ধ করবেন, অম্ল মধুর লবণযুক্ত খাবার গ্রহণ করবেন। একটু সেই কিচমিচ, আমলকি, মিছরি বা চিনি দিয়ে একটু টক বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এটা মুখের স্বাদ অর্থাৎ জিভের স্বাদকে ঠিক রাখে এবং সেই তার যে মানে মুখে স্বাদ পাচ্ছিল না সেটা তো ফিরে আসেই, সঙ্গে সঙ্গে তার অনেক কিছু এটাতে উপকার হয়। আর এই যে নাকে যখন আমরা গন্ধ পাই না, তখন যদি প্রতিদিন নাকে সর্ষের তেল দেওয়া যায়, তাহলে এই যে নাকের যে বন্ধ হয়ে যাচ্ছে ডান নাক বা বাম নাক, সেটা কিন্তু আবার ক্রিয়া করতে শুরু করে। সেই যে ব্লক হয়ে যাচ্ছে, অবরোধ হয়ে যাচ্ছে, সেই অবরোধরা খুলে গিয়ে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া আবার স্বাভাবিক হয়ে যায়। আপনারা পরীক্ষা করে দেখবেন, যখন পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, তখনও কিন্তু ডান নাক বা বাম নাক, কোনো নাক আপনার বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে শ্বাস প্রশ্বাসের ক্রিয়াই কিন্তু আমাদের জীবন বৃদ্ধির, আয়ু বৃদ্ধির একমাত্র কথা। সেটাকে যদি আমরা স্বাভাবিক রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের আয়ু বাড়াতে পারি। তাই আসুন আমরা সবাই শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, আর কেউ দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, বেশি রাত জাগবেন না। রাত জাগলেও বায়ুর ক্রিয়া দুর্বল হয়ে পড়ে আমরা মৃত্যুর কোলে তাড়াতাড়ি ঢলে পড়তে পারি। তাই মৃত্যুকে রোধ করতে হলে শরীরের বায়ুকে প্রশমিত করার জন্যে সেই প্রতিদিন তেল মেখে স্নান অবশ্যই প্রতি প্রত্যেকে করা, অন্তত সপ্তাহে পাঁচ দিন অবশ্যই চেষ্টা করবেন। আর যাতে অম্ল মধুর লবণযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। তখন বেশি কষা জাতীয় জিনিস, তিতো জাতীয় জিনিস খাবেন, কিন্তু খুব অল্প পরিমাণে, না খেলেই ভালো এই জিনিসগুলি। তখন যখন আমাদের মুখে স্বাদ হারিয়ে যায় তখন তিতো খাওয়া লাগে, কিন্তু অতিরিক্ত তিতো যে সেগুলি হচ্ছে রুক্ষতা এনে দেয় আমাদের শরীরে। যখনই শরীর রুক্ষ হয়ে পড়ে তখনই কিন্তু বায়ুর ক্রিয়া দুর্বল হয়ে পড়ে, আর বায়ুই হচ্ছে আমাদের শরীরের আসল শক্তি। আর যখন এই যে মুখের প্রচণ্ড পিপাসা পাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, তার মানে পিত্ত ভীষণভাবে তার শরীরে বৃদ্ধি পেয়েছে, সেই সময় যদি মিছরি খুব মিছরি চুচে চুচে লজেন্সের মতো খাওয়া যায়, সেটাও কিন্তু খুব উপকার দেয়। এইভাবে আপনারা নিয়ম মেনে চলবেন, দেখবেন। আর যতটা পারবেন রাত রাত জাগা কম করবেন, আর অবশ্যই দুপুরে বা রাত্রে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রামের চেষ্টা করবেন। আর চিন্তা ভাবনা যা ইচ্ছা আছে, পরমপিতা মাথার উপর আছেন, আমি ভাবলেও যা হবে, না ভাবলেও তাই হবে, তার উপরে ছেড়ে দিয়ে আমাদেরকে থাকতে হবে। তাহলে দেখবেন আমরা দিনের পর দিন আয়ু বৃদ্ধির পথে এগিয়ে যাব, স্ফূর্তিতে চলতে পারবো। করেই দেখেন না এইসব ক্রিয়াগুলো, তখন দেখবেন আপনারা আয়ু বৃদ্ধির পথেই এগিয়ে চলেছেন। জয়গুরু সবাইকে, জয়গুরু। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। জয়গুরু সবাইকে, জয়গুরু।